আসসালামু আলাইকুম। আজ ঈদের দ্বিতীয় দিন, তাই মেয়েরা সকাল থেকেই বায়না ধরছে তার নানির বাড়িতে বেড়াতে যাবে, তাই তারা দুইজন রেডি হয়ে গেছে। এই লিজা, ওই এই লিজা, এই যে তাবাচ্চুম, তারা দুইজনই রেডি হয়ে গেছে, তাবাচ্চুম আর লিজা। এই সরো, সরো।
ভিডিও করতেছে 12 বাজে।
হ্যাঁ, কিসে?
জুতা শুরু হয়েছে আমার।
কার? তোমার? কতটুকু দেখি? চলবো চলবো। আরে এটা ছুটুন, ঠিক আছে, এটা ঠিক আছে। কিন্তু
আসাই
তারা সবাই রেডি হয়ে গেছে, তাই এখন আমাকে তারা জোর করতেছে। হ্যাঁ, চৌরাস্তা আবার এখন কোন যাবো চৌরাস্তা? আচ্ছা দেখি। হ্যাঁ, দাদা আমার প্যান দাও, প্যান দাও, প্যান দাও, প্যান দাও, প্যান দাও, রেডি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার প্যান দাও।
তুমি কি শুরু হচ্ছে আমি বুঝলাম না।
হ্যাঁ, কিসে? আমার প্যান দাও নি, তাড়াতাড়ি দাও দাও দাও, আমার প্যান দাও, আমি রেডি হলে। ওই এত টাকা দিয়ে কি করবা? হ্যাঁ, এটি কার? ও, এটি তোমার আম্মুর।
কি ওদিকে চা। এই আল্লাহ 20 টাকা নামতে চোখ মুঞ্জা।
এটা
এই যে এরকম করে।
শ্বশুর বাড়ি বেড়াতে আসলাম, এইখানেও কালকে আসছি, কিন্তু আজকে সকালবেলা থেকেই প্রচন্ড বৃষ্টি পড়ছে। আকাশের অবস্থা তেমন বেশি একটা ভালো না, এই হচ্ছে আকাশের অবস্থা। আর অজর ধরায় বৃষ্টি পড়ছে, তাই বাইরে থেকে বের হতে পারছি না। এখন আছি বাড়িতেই, বন্দি ঘরে বসে আছি, কোথাও বেরোতে পারছি না, কোথাও যেতেও পারছি না।
অনেকক্ষণ অনেকক্ষণ অপেক্ষা করার পর এখন বৃষ্টি শেষ হলো, তাই আমরা বেশি দেরি না করে তাড়াহুড়া করে রেডি হয়ে এখন শ্বশুর বাড়ি থেকে বের হয়ে গেলাম। আমরা সবাই এখন রাস্তায় আসছি। শ্বশুরবাড়ি থেকে বের হয়ে রাস্তায় দাঁড়াইছি, কারণ পিছনের রাস্তাটুকু খুবই সমস্যা ছিল, রাস্তাটা খারাপ, কাদা ছিল, সেই জন্য আমি গাড়ি বাড়ি থেকে বের করে নিয়ে আসলাম রাস্তায়। তারা দুইজন, লিজা আর লিজার আম্মু, পিছে আস্তে আস্তে করে হেঁটে হেঁটে আসলো মোটরসাইকেল পর্যন্ত। পরে আমরা বাইরে থেকে রওনা দিলাম।